ভারতের সঙ্গে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি অখণ্ড সমর্থন জানাল চীন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই শনিবার এক টেলিফোন আলাপে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারকে এ সমর্থনের কথা জানান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আলাপকালে পাক পররাষ্ট্রমন্ত্রী বর্তমান আঞ্চলিক পরিস্থিতি তুলে ধরেন। অন্যদিকে চীনা পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করেন, পাকিস্তান পরিস্থিতি মোকাবেলায় সংযমের পরিচয় দিয়েছে। পাশাপাশি তিনি দেশটির দায়িত্বশীল আচরণের প্রশংসা করেন। ওয়াং ই বলেন, কৌশলগত সহযোগী ও আস্থাভাজন বন্ধু হিসেবে চীন পাকিস্তানের পাশে আছে এবং থাকবে। একই দিনে ইসহাক দার সংযুক্ত আরব আমিরাতের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গেও কথা বলেছেন। এ আলাপচারিতায় তিনি সাম্প্রতিক আঞ্চলিক উত্তেজনা এবং পাকিস্তানের অবস্থান ব্যাখ্যা করেন।